আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে আসলাম, সেটা হলো রবি সিমে কীভাবে মিনিট কিনবেন। অনেকেই জানেন না যে রবি সিম কীভাবে মিনিট কেনে। অ্যাকচুয়ালি যারা জানেন না যে রবি সিম কীভাবে মিনিট কেনে, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন যে রবি সিমে কীভাবে মিনিট কেনে। তো সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে ক্লিক করবেন। তাই আমার ফোনে ডায়াল অপশনে ক্লিক করলাম, করার পর এখানে ডায়াল অপশনে আবার ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি এটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে একটি ইন্টারফেস আসবে। সো বন্ধুরা, যেহেতু রবি সিমে আমরা মিনিট কিনবো, তাহলে অবশ্যই মিনিট কিনতে হলে আপনাকে star one two three hash দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। সো বন্ধুরা, আমি আমার ফোনে কল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার ফোনে দুইটা সিম আছে, একটা হলো রবি, একটা হলো গ্রামীণ। যেহেতু রবি সিমের কিনবো, তাহলে অবশ্যই রবি সিমের উপরে একটা ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন, আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে। সেখানে ওয়ান নাম্বারে দেখুন দেওয়া আছে ব্যালেন্স প্যাক, দুই নম্বরে আছে মিনিট অফার। সো বন্ধুরা, আমরা যেহেতু মিনিট অফার কিনবো, তাহলে অবশ্যই দুই নম্বর অপশানে এখানে তুলে দেবো। তুলে দেওয়ার পর আমরা এখানে সেন্ড করে দেবো। সো বন্ধুরা, এখানে সেন্ড করে দিলাম আমি। করে দেওয়ার করে দেওয়ার পর বন্ধুরা দেখছেন এখানে ওয়ান নম্বর অপশানে আছে একশো পঁচিশ মিনিট তিন দিন উনআশি টাকা। সো বন্ধুরা, এটা যদি আপনি নিতে চান তাহলে ওয়ান নম্বর অপশানে এখানে তুলে দিন, দেওয়ার পর সেন্ড করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা চলে আসছে দেখুন একশো পঁচিশ minute to any local number validity তিন দিন উনআশি টাকা। সো বন্ধুরা, এটা নিতে হলে আপনাকে অবশ্যই ওয়ান নাম্বার তুলে এখানে অ্যাক্টিভেট করতে হবে। তো বন্ধু, আমি এটা নিতে চাচ্ছি না, আপনি নিতে চাইলে অবশ্যই এখানে ওয়ান নাম্বার তুলে সেন্ড করবেন, তাহলে আপনাদের ফোন চলে আসবে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং চাইলে আপনাদের বন্ধুদের মাঝে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন, ধন্যবাদ।